বন্ধুরা, মুখের মধ্যে কখনো পেঁয়াজ রেখে দেখেছেন? তো যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। কি হতে চলেছে আপনি একদম অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের মুখের মধ্যে তো অনেক অবাঞ্ছিত দাগ পড়ে যায়, তো সেটা বয়সের দাগ হোক আর যে কোনো দাগ কিন্তু আমাদের মুখের মধ্যে পড়ে যায়। সেই দাগ একদম উঠতে চায় না। আমরা কিন্তু অনেক ধরনের ক্রিম ব্যবহার করি মুখে দাগ উঠানোর জন্য, কিন্তু আরও ভালো থেকে খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি একদম প্রাকৃতিক উপায়ে মুখের দাগগুলি একদম উঠিয়ে নিতে পারি তাহলে কেমন হয়? তো বন্ধুরা, আমার মুখে কিন্তু একদমই দাগ নেই, কারণ আমি এটা সবসময় ব্যবহার করি। তো চলুন আমি কি সেটা দাগ দূর করার উপায় নিয়ে আসলাম, তো চলুন দেখা যাক। তো আমার হাতে একটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো আজকে মেইন উপায় হলো পেঁয়াজ। তো বন্ধুরা, আমরা কোনো ওকেশনে যাওয়ার আগে খুব দামি দামি মেকআপ করে বের হই, কিন্তু দাগের জন্য সেই মেকআপ একদম সুন্দর দেখায় না। তো চলুন কিভাবে মুখের এই অবাঞ্ছিত দাগগুলি উঠানো যায় সেই উপায়টা আজকে শুধুমাত্র প্রাকৃতিক উপায়ে আমি সেই মুখের দাগগুলি উঠানোর উপায় দেখাবো। এখানে নিয়েছি চিনি। তো চিনির উপকারিতা তো আমাদের স্কিন কেয়ারের জন্য অনেক ভালো। আর নিয়েছি পেঁয়াজ, নিয়েছি হলুদ, আর নিয়েছি অ্যালোভেরা। তো বন্ধুরা, এখানে আমি বাটির মধ্যে নিয়েছি এক চামচ চিনি। এরপর যে মেইন উপায় সেটা হলো পেঁয়াজ। তো সেটাকে দুভাগ করে আমি অর্ধেকটা নিয়েছি, আপনাদের যতটুকু লাগবে সেটা নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি একদম গ্রেট করে নিলাম। এই দেখুন, একদম মিহি করে আমি একদম গ্রেট করে নিলাম। এখানে এক চামচের মতো হবে, তো আমার অতটুকুই আমার লাগবে, আর আপনাদের যতটুকু লাগবে আপনারা নিয়ে নেবেন। এখানে নিয়েছি হলুদ। আপনাদের বাড়িতে কাঁচা হলুদ থাকলে অবশ্যই কাঁচা হলুদ নেবেন। এই দেখুন, এরপর নিয়েছি অ্যালোভেরা। তো অ্যালোভেরা গাছ আমাদের বাড়িতে ছিল, তাই আমি একদম ন্যাচারাল যে অ্যালোভেরা সেটা আমি নিলাম। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ না থাকে, আপনারা বাজারে যে স্কিন কেয়ারের জন্য অ্যালোভেরা যে প্রোডাক্টগুলি থাকে তো আপনারা ওইখান থেকেও নিতে পারেন। তো অনেক ভালো কিন্তু অ্যালোভেরা মুখের জন্য। তো আমাদের বাড়িতে ছিল তাই আমি নিয়ে নিলাম। এই দেখুন, এবার সবগুলি একসাথে ভালোভাবে মেশাতে হবে। একটু জলও আমি এখানে মিশ করেছি, একদম ঠান্ডা জল একটু মেশালে হবে। চলুন এবার মুখে লাগিয়ে দেখায় কিভাবে লাগাতে হবে। এখানে আমি সাদা একটা কাপড় নিয়েছি, একদম পরিষ্কার একটা কাপড় নিতে হবে। এভাবে একদম কাপড়ের মধ্যে লাগিয়ে মুখে যেখানে দাগগুলি থাকে সেখানে ভালোভাবে লাগিয়ে নেবেন। তো বন্ধুরা, এটা আপনারা রাতে লাগাবেন, তাহলে সারা রাত থাকার পর সকালবেলা একদম নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। তাহলে দেখবেন যে মুখে যে কালো কালো দাগ, আমাদের যে চুপচুপ দাগ পড়ে যায় সেগুলি একদম থাকবে না। তো আপনারা কিন্তু এটা বানিয়ে ফ্রিজের মধ্যে এক সপ্তাহ রেখে দেবেন। তো একদিন পর একদিন কিন্তু মুখে লাগাবেন, প্রতিদিন একবারে লাগাবেন না। তো একদিন পর একদিন লাগিয়ে একদম সারা রাত্র রেখে দেবেন, তাহলে দেখবেন সকালবেলা মুখ ধুয়ে আপনারা নিজে একদম বুঝতে পারবেন যে কত পরিষ্কার এবং কত ক্লিন হয়ে গেল, দাগগুলি তো আর থাকবেই না।
বন্ধুরা, এটা লাগানোর পর আপনারা কিন্তু নর্মাল জলে ধুবেন, কোনো ফেস ওয়াশ কিন্তু লাগাবেন না মুখে। তো বন্ধুরা, আমার এই পদ্ধতি আপনারা ব্যবহার করে দেখুন, অবশ্যই আপনাদের মুখে যে কালো কালো ছোপ একদম থাকবে না। তো বন্ধুরা, এটা লাগানোর সময় একদম আলতো হাতে লাগাবেন, কোনো চেপে চেপে লাগাবেন না হাত দিয়ে, কারণ এটা skin, কারণ skin থাকে আমাদের একদম নরম। তো বন্ধুরা দেখুন, আমার লাগানোর সময় একটু চোখে জল এসে পড়লো, কারণ যেহেতু এখানে পেঁয়াজ ছিল, তো পেঁয়াজের গুণাবলীর কথা তো আমি বলে শেষ করতে পারবো না। তো বন্ধুরা দেখুন, আমি দেবার পর এভাবে নর্মাল জলে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে নর্মাল জলে ধুয়ে নেবেন, কারণ কোনো ফেস ওয়াশ কিন্তু এখানে লাগানো যাবে না মুখের মধ্যে। তো বন্ধুরা, সারা রাত রাখার পর সকালবেলা একদম পরিষ্কার নর্মাল জলে এভাবে ধুয়ে নেবেন। তো বন্ধুরা, আপনাদের যদি একটু উপকারে আসে অবশ্যই আমাকে বলবেন কমেন্টে। তো বন্ধুরা, এই দেখুন, আমি ধোবার পর একটা পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু মুছে নিলাম। দেখুন কত সুন্দর স্কিন, একদম গ্লোয়িং skin, তো একদম সফট হয়ে যায় কিন্তু এই স্কিনটা, তো খুব সুন্দর হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের skin কেমন হয়েছে। তো আজ চলি।